আজ অনেক দিন পর, একটা দীর্ঘদিন পর একটা ভ্লগ, অনেক কারণে, বিভিন্ন কারণে ভ্লগ বন্ধ ছিল। তো যাই হোক, আজ আবার একটা নতুন সূচনা হলো। তো চেষ্টা করব প্রতিদিনের পর থেকে কন্টিনিউ ব্লগ করার। গাইস, আমি মিলন, তোমরা দেখছো Bangla o Bangali। আজ অনেক দিন পর, একটা দীর্ঘদিন পর একটা ভ্লগ, অনেক কারণে, বিভিন্ন কারণে ভ্লগ বন্ধ ছিল। তো যাই হোক, আজ আবার একটা নতুন সূচনা হলো। তো চেষ্টা করব প্রতিদিনের পর থেকে কন্টিনিউ ব্লগ করার। তো আজকে যে জায়গাটাতে এসেছি সেটা হচ্ছে পুয়াবাগান মোড়ে যে বাবা লোকনাথের যে প্রতি বছর একটা পুজো, প্রতি বছর একটা যে অনুষ্ঠান কর্মসূচি হয়, তারা দীর্ঘদিন অপেক্ষা থাকে এই দিনটার জন্য। তো আজকে সেই বাবা লোকনাথের মন্দিরের প্রতিষ্ঠা পর যে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয় সেটা তোমাদের সামনে তুলে ধরবো।
লোকনাথ মন্দির প্রাঙ্গণে এবং দুর্গা মন্দির প্রাঙ্গণে যেথা থেকে যারা এসেছে তোমরা ভাগাভাগি করে এই দুই জায়গায় খিচুড়ি প্রসাদ বিতরণ থাকবে।
তো ব্লগটা কন্টিনিউ করো, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করো, পাশে থেকো। তো চলো দেখতে থাকো ব্লগটা। এটা হচ্ছে বাঁকুড়া জেলার পুয়াবাগানের মোড়। পুয়াবাগান মোড় বললেই আমরা সবাই এক নামে পরিচিত, কারণ পুয়াবাগান মোড় বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন কর্মসূচিতে তারা আজও এগিয়ে। এই হচ্ছে বাবা লোকনাথের মন্দির, নতুন করে প্রতিষ্ঠা এবং প্রতিষ্ঠার পর যে এবছরের অনুষ্ঠান তা চোখে লাগার মতোই। তো চলুন ভিতরে প্রবেশ করে এখন বাবা লোকনাথের মূর্তি এবং বাবা ভোলেনাথের মূর্তি তোমাদের সকলকেই দর্শন করাই। আজ 2-3 দিন ধরে কন্টিনিউ এত সুন্দরভাবে পুজো, প্রতিষ্ঠা, যজ্ঞ এবং খিচুড়ি প্রসাদ যে পরিকল্পনা, সত্যি মানে মানুষের মন কেড়ে নিয়েছে বাবা লোকনাথ কমিটি পুয়াবাগান। এখানে প্রচুর ভক্তগণ বিভিন্ন গ্রাম থেকে তারা এই দিনটির জন্য অপেক্ষায় থাকে। তো চলুন আমরা মন্দিরের ভিতরের প্রবেশটা, ভিতরের যে ডেকোরেশন সেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন প্রসাদ বিতরণ করছে দাদা, তো সকলকে প্রসাদ দিচ্ছেন। এই হচ্ছে বাবা লোকনাথ এবং বাবা ভোলেনাথের মূর্তি। তো ভিতরের যে পরিবেশটা, ভিতরের পরিবেশটা সকলেই একটু দেখে নিন।
এখন যেটা দেখছেন শুধু পুয়াবাগান নয়, প্রচুর গ্রামের মা কাকিমারা সকলেই লাল পেড়ে সাদা শাড়ি পরে তারা রাজগ্রামের নদীর থেকে জল এনে বাবা ভোলেনাথের মাথায় পদার্পণ করার জন্য তারা ব্যস্ত। তো সেই দিনটা ছিল একটা প্রতিষ্ঠা, সেই দিনটা ছিল একটা সকলের স্বতঃস্ফূর্ত একটা আবেগ, সকলের একটা ধর্মের ভাবাবেগ। তো চলুন দেখতে থাকুন সেই মুহূর্তগুলো। এবার আমরা চলে এলাম খিচুড়ি প্রসাদের একদম রান্নাশালে। দাদা এখানে প্রসাদ দিচ্ছে এবং প্রসাদ দেওয়ার পরে এই যে রাশি রাশি কড়াইয়ের পর কড়াই রান্না হয়েই যাচ্ছে। যেদিন খিচুড়ি খাওয়ানো হয় ঠিক তার আগের দিন রাত্রের থেকে তাদের প্রস্তুতি চলে। লাগাতার পরিশ্রমের পর হাজার হাজার মানুষের একসাথে খিচুড়ি প্রদান করা হয়। ধন্যবাদ জানাই সেই সকল রাঁধুনি কর্মচারীদেরকে যাদের অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টার ফলে এই এত বড় একটা কর্মসূচি সম্ভব হয়। ধন্যবাদ জানাই পুয়াবাগান লোকনাথ বাবা লোকনাথ কমিটির প্রতিটি সদস্য এবং প্রতিটি সহযোদ্ধাদের, এবং ধন্যবাদ জানাই অবশেষে সকল ভক্তবৃন্দদের। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতজন মানুষ একসাথে একত্রিত হয়ে সেই দিনটা বসে তারা খিচুড়ি প্রসাদ গ্রহণ করে। খিচুড়ি প্রসাদের মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপি, পায়েস, চাটনি, এমনকি বোঁদে। প্রতি বছরের তুলনায় এই বছরও কম যায়নি বাবা লোকনাথ কমিটির পরিষেবা। সকলের আশীর্বাদ এবং সকলের ভালোবাসা থাকলে আশা করি ভবিষ্যতে প্রতি বছর ঠিক একই রকমভাবে সমৃদ্ধিতে বেড়ে উঠবে বাবা লোকনাথ কমিটি পুয়াবাগান। আবার ধন্যবাদ জানাই সেই সকল খুদে বাচ্চা ভাই বোনদেরকে যারা পরিবেশন করেছে। সত্যি তারা যে এতটা আবেগ, এতটা আনন্দ ফুর্তির সাথে তারা পরিবেশন করে তা আপনার চোখে পড়তে বাধ্য।
আমি সকলকে অনুরোধ করব, যারা এবছর আসতে পারলেন না তারা প্রতি বছর এই সময়, এই তিথিতে, এই দিনে, এই মুহূর্তে আপনারা অবশ্যই বাবা লোকনাথ কমিটির এই বাবা লোকনাথের যে পুজো কর্মসূচি, যজ্ঞ এমনকি এই খিচুড়ি প্রসাদ গ্রহণ করতে আসবেন। ওখানকার খিচুড়ি দেখলে আপনার চক্ষু চড়কে উঠবে। দেখতেই পাচ্ছেন বড় চৌবাচ্চাতে এখানে দু চৌবাচ্চা দেখাচ্ছে, এমনকি বিভিন্ন জায়গায় নিশ্চয়ই আপনারা খেয়াল করলেন যে কড়াইয়ের পর কড়াই লাগাতার হয়ে যায়। সমস্ত দর্শক এবং ভক্তবৃন্দদের খাওয়ার পরেও 3 থেকে 4 হাজার মানুষের খাবার আরও বেড়ে গেছে, যতটা আমার কাছে খবর ছিল। যাই হোক, সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার এই প্রতিবেদন ভিডিও শেষ করলাম।